সারা পৃথিবীময় মুসলমানদের উপরে অত্যাচার, নির্যাতন, নিপীড়ন চলতেই আছে। সারা পৃথিবীময় লক্ষ্য করলে দেখা যায় যে আজকে মুসলমান নির্যাতিত, নিষ্পেষিত, অত্যাচারের অন্ধকারে নিমজ্জিত হয়ে গেছে। আজকে আফ্রিকার একটি গুরুত্বপূর্ণ দেশ Republican of Mali, Republican of Congo, যে দেশে প্রায় 3 কোটি মুসলমান আজকে অনাহারে বিবস্ত্র অবস্থায় খালি আকাশের নিচে তারা অবস্থান করছে। একটি মাত্র কারণ, সেই দেশের জালেম সরকারের বিরুদ্ধে আন্দোলন করাটা, এটাই হচ্ছে তার অপরাধ। কারণ সারা পৃথিবীতে যখন কোনো অত্যাচার, নির্যাতিত সরকার যখন প্রতিষ্ঠিত হয়ে যায়, এক কথায় ধর্মনিরপেক্ষ মতবাদীরা যখন রাষ্ট্র ক্ষমতা দখল করে বসে, তখন মানুষের উপরে অত্যাচার, নির্যাতন এবং জুলুম করতে থাকে, যা আমরা ইতিহাস থেকে আমরা খুঁজে পাই। যা এর আগে তুরস্কে ওসমানিয়া খেলাফতকে বিলুপ্ত করে দিয়ে সেখানে কামাল পাশারা ক্ষমতা দখল করেছিল এবং ক্ষমতাকে টিকিয়ে রাখার জন্য তারা সেখানে মানুষের উপরে অত্যাচার, নির্যাতন করেছে। 1923 সালে তুরস্কে প্রজাতন্ত্র ঘোষণা করা হয়। গাজী মোস্তফা কামাল তুরস্কের প্রথম প্রেসিডেন্ট এবং ইসমেত পাশা সে হয় ভাইস প্রেসিডেন্ট। তারা সেখানে এমন ভাবে ক্ষমতায় এসেছিল, ইসলামের নাম দিয়ে, ইসলামকে ওসমানী খলিফাকে প্রতিষ্ঠিত রাখার নাম দিয়ে তারা সেখানে ইসলামী কথা বলে তারা সেখানে ক্ষমতায় এসেছিল। কিন্তু পরবর্তীতে দেখা গেল তারা ইসলামকে প্রতিষ্ঠিত করার পরিবর্তে নিজের গদিকে টিকিয়ে রাখার জন্য ইসলাম থেকে তারা সমস্ত আইন কানুনগুলো তারা মিশে দিয়েছে, যা বর্তমান প্রেসিডেন্ট রেজেপ তাইয়েপ এরদোগান তার একটি ভাষণে বলেছেন, যখন 1921 সালে 21শে এপ্রিল যখন একটি নির্বাচনের মধ্য দিয়ে কামাল পাশারা ক্ষমতায় এলো, তারা সর্বপ্রথম 23শে এপ্রিল শুক্রবার জুমার নামাজের পরে তারা বলেছিল যে আঙ্কারায় গ্র্যান্ড ন্যাশনাল অ্যাসেম্বলি ঘোষণা করেছে। এটার থিওরি হচ্ছে, তারা বলেছিল যে আমরা কোরআন খতমের মধ্য দিয়ে সমস্ত আলেম ওলামা, সমস্ত হাফেজদেরকে একত্রিত করে সেখানে তারা কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে সেই সংসদ তারা সংসদের অধিবেশন তারা চালু করেছিল। আজকেও আমাদের বাংলাদেশে দেখা যায় যে তারাও সংসদে পার্লামেন্টে যখন অধিবেশন শুরু হয়ে যায়, কোরআন তেলাওয়াত দিয়েই শুরু হয়। কোরআন তেলাওয়াতের পরে দেখা যায় যে আবার তারা কোরআনের বিরোধিতায় তারা লিপ্ত হয়ে যায়, ঠিক কিনা? সম্মানিত বন্ধুগণ আমার, এইটা হচ্ছে ধর্ম নিরপেক্ষ মতবাদীদের কালচার। মূলত তারা ইসলামকে ব্যবহার করে ক্ষমতায় আসে, এসেই তারা ইসলামের বিরুদ্ধে তারা লেগে পড়ে। কামাল পাশা তারা যখন ক্ষমতায় এলো, ক্ষমতায় এসে তারা বলল নতুন তুরস্ককে পশ্চিম সংস্কৃতিতে তারা সাজানোর একটি ঘোষণা করে দিল। আধুনিক তুরস্কের ইতিহাস নামক বিখ্যাত বইয়ের লেখক এরিক জান জুরজের এই কথাটি তিন ভাগে তারা বিভক্ত করেছে। এক নাম্বার বলেছে, রাষ্ট্রের শিক্ষা ব্যবস্থা ও আইন কানুনকে ধর্মনিরপেক্ষতার আদলে গড়ে তোলা, অর্থাৎ আলেমদের পরিচালিত ইসলামী শিক্ষায় যে সিলেবাস ছিল, প্রতিষ্ঠানের যে সিলেবাস ছিল, সেগুলো আইন কানুন বাদ দিয়ে পশ্চিমা সংস্কৃতিতে তারা সেটাকে সাজানোর চেষ্টা করেছে। এটা কারণ তারা জানে যে আমাদের ক্ষমতা যদি আমরা টিকিয়ে রাখতে চাই তাহলে সর্বপ্রথম ইসলামকে আঘাত করতে হয়, ঠিক কিনা? দুই নাম্বার সে বিশ্লেষণ করেছে ইসলামী পোশাক এবং ঐতিহ্য বাদ দিয়ে পশ্চিমা পোশাকে তারা সে কালচারে তারা সেখানে প্রতিষ্ঠা করতে চেয়েছে। মুসলমানদের কালচার, মুসলমানদের পোশাক, টুপি, পাঞ্জাবি, সালোয়ার, জুব্বা এগুলো বাদ দিয়ে কোট, টাই, প্যান্ট এবং মাথায় টুপির পরিবর্তে তারা ক্যাপ সেখানে চালু করলো। একটাই কারণ, তারা ক্ষমতাকে টিকিয়ে রাখার জন্য। এবং তিন নম্বরে তিনি বিশ্লেষণ করেছেন সামাজিক জীবনকে ধর্মনিরপেক্ষতার ধাঁচে সাজানো। সামাজিক সকল আচার আচরণ ইসলামী সমস্ত কালচারকে বাদ দিয়ে পশ্চিমা কালচারে, কৃষ্টি কালচারে তারা সেই সমাজকে সাজানোর চেষ্টা করেছিল। মূলত একটি কারণ যে আজকে প্রতিষ্ঠানের সমস্ত বইয়ে যদি ইসলামের শিক্ষায় শিক্ষিত হয় সমস্ত ছাত্র স্টুডেন্টরা, তাহলে দেখা যাবে যে একসময় এদের গদি টেকানো মুশকিল হয়ে যাবে, ঠিক কিনা? আজকে আমাদের বাংলাদেশের দিকে তাকালে দেখা যায় যে তুরস্কের কামাল পাশাদের মতোই আমাদের দেশ আজকে চলছে। সমস্ত সিলেবাস থেকে ইসলামের সমস্ত ইতিহাসকে তারা বিকৃত করেছে, করে আজকে ছাত্রদের মন মগজে শুধু একটি মাত্র ধর্ম নিরপেক্ষতার মতবাদ ঢুকে দেওয়ার জন্য প্রত্যেকটি বই তারা সংস্কার করেছে। আজকে ৭১ টিভির টেলিভিশনে যারা আজকে টকশোতে নাচানাচি করে, ক্লাস 1 2 বই নিয়ে তারা বলে ওয়াতে অজু, অজু করে নামাজ পড়ো, আতে আজান, আজান হলে মসজিদে যাও, এগুলো নাকি মৌলবাদীদের, এগুলো নাকি জঙ্গিবাদীর কথা। আজকে একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শুদ্ধ করে সালাম দেওয়াকে মৌলবাদীর কালচার বলেছে। বলেছে আমরা আগে বলেছি সালাম আলাইকুম, সালাম আলাইকুম, আজকে বলা হয় আসসালামু আলাইকুম। এগুলো জামাত শিবিরেরা এগুলো স্টুডেন্টদের ভেতরে ঢুকে দিয়ে সালামকে শুদ্ধ করে দিয়ে তারা জঙ্গিবাদীর ভেতরে তাদেরকে শামিল করেছে। আজকে যত কথাই তারা বলুক, সমস্ত কথা ইসলামকে বিলুপ্ত করে দিয়ে তাদের গদি টিকানোর জন্য তারা আজকে এই পায়তারা করছে, বলেন ঠিক কিনা? এরপরে পরবর্তীতে আরেকটি পরিবর্তন এনেছিল তাদের নাম। মূলত তার নাম ছিল গাজী মোস্তফা কামাল, সে নামকে পরিবর্তন করে আতাতুর্ক নাম রেখেছে। আতা শব্দের অর্থ রূপক অর্থ হিসেবে পিতা বা বাবা। আতাতুর্ক শব্দের অর্থ হচ্ছে তুরস্কের বাবা। আজকেও বাংলাদেশের দিকে তাকাইলে দেখা যায় বঙ্গবন্ধুর নামকে বাদ দিয়ে তারা আজকে জাতির পিতায় তারা পরিণত করে দিয়েছে, বলেন ঠিক কিনা? সম্মানিত বন্ধুগণ আমার, আজকে ইতিহাস খুললে ইসলামের ইতিহাস বলতে কোনো কিছু নেই। সমস্ত বাবার ইতিহাস দিয়ে আজকে সমস্ত বইকে ভরে দিয়েছে, আর ছাত্রদের মন মগজে শুধুমাত্র বঙ্গবন্ধুর ইতিহাস মগজের ভিতরে বদ্ধমূল করে দেওয়ার জন্য আজকে ইসলামকে সরিয়ে দিয়ে তাদের গদি টিকানোর জন্য আজকে এই পায়তারা করছে, বলেন ঠিক কিনা? আরেকটি পরিবর্তন নিয়ে এসেছিল, সেটি হচ্ছে তুরস্কের ভাষা ছিল ওসমানী ভাষা, যে ভাষা লেখা ছিল আরবি হরফ দিয়ে। সে তখন রাতে রাতে এ ভাষাকে পরিবর্তন করে দিয়ে ল্যাটিন ভাষা তাদের মাতৃভাষায় পরিণত করল। তাহলে পরিস্থিতি এমন হয়ে গেল, পাকিস্তান আমলে পাকিস্তানেরা আমাদেরকে যেমন বাংলা ভাষার পরিবর্তে উর্দু ভাষা আমাদের মাথার উপর চাপিয়ে দেওয়ার কারণে আমরা আন্দোলন করেছি ভাষার জন্য, কারণ একটি ভাষা থেকে আরেকটি ভাষায় রূপান্তর হয়ে গেলে অবশ্যই মানুষের কষ্ট হয়, ঠিক কিনা?
আতাতুর্ক এটা করার কারণ হচ্ছে যে যাতে করে তুর্কি ভাষায়, ল্যাটিন ভাষায় সে রূপান্তর করার কারণ হচ্ছে যে যাতে করে মানুষ ইসলামের সঠিক ইতিহাস, ওসমানী খেলাফতের সঠিক ইতিহাস যাতে করে মানুষ বুঝতে না পারে। আজকে সেই কামাল পাশাদের সেই নীতি দিয়েই আজকে আমাদের দেশকে এগিয়ে নিয়ে যাচ্ছে ধর্ম নিরপেক্ষবাদীরা, বলেন ঠিক কিনা? এইভাবে তারা বিভিন্নভাবে তাদের পরিবর্তন শুরু করল। এমন পর্যায় হয়ে গেল, এই শিক্ষা ব্যবস্থার পরিবর্তন করতে করতে এমন পর্যায়ে চলে এলো যে মানুষ, ছাত্ররা আর ইসলামের সঠিক ব্যাখ্যা তারা জানে না। তখন ইসলাম থেকে সরে গিয়ে মদ, জুয়া, জেনা, ব্যভিচারে তারা লিপ্ত হয়ে গেল। আজকে যেমন আমাদের বাংলাদেশে এই কালচার ঢোকার কারণে 3 বছরের শিশু থেকে নিয়ে 70 বছরের বৃদ্ধা পর্যন্ত জেনার কাছ থেকে তারা রেহাই পায় নাই, বলেন ঠিক কিনা? সম্মানিত বন্ধুগণ, তাহলে আজকে সারা পৃথিবীময় যখন যে দেশে যেখানেই অত্যাচার নির্যাতন হয়, বুঝতে হবে সেই দেশে ধর্ম নিরপেক্ষবাদীরা তারা ক্ষমতায় এসেছে। এবং ধর্ম নিরপেক্ষবাদীরা যখন ক্ষমতায় আসে তখন একটা দেশের ওপরে আলেম ওলামা, বিভিন্ন মাশায়েখদের ওপরে, তখন জ্ঞানী লোকদের ওপরে অত্যাচার নির্যাতন হয়ে যায়।